নেই নিবন্ধন, নেই আইনগতভাবে বৈধ অনুমতি, তবু রাজধানীর রাস্তা দাপিয়ে বেড়াচ্ছে ব্যাটারি চালিত রিকশা, অটোরিকশা আর ইজি বাইক। অনেকের মতে ঢাকা শহরের যানজটের একটি বড় কারণ এই তিন চাকার ধীরগতির বাহন। অভিযোগ আছে, এসব রিকশার বেশিরভাগেরই মালিক বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও পুলিশ কর্মকর্তারা।
গাইবান্ধা সাদুল্লাপুরের বাসিন্দা নয়ন গ্রামে বাবার জমিজমা চাষ করেই দিন কাটত তার। কিন্তু জমিজমা হারিয়ে ৭ দিন হলো তাকে ঢাকা শহরে ব্যাটারি চালিত অটোরিকশা চালাতে হচ্ছে।
বাপের সৎ ভাই ছিল, তারা ক্ষমতার বলে আওয়ামী লীগের লোকজনকে টাকা দিয়ে ওই জমিটা আমার খাচ্ছে, ৯ বিঘা জমি। ঢাকা শহর থাকলে তো দিনে ইনকাম না করলে পেট চলবো না। যদি জমিটা আমি ফিরে পাইতাম ঢাকা শহর হয়তো রিক্সা চালান লাগতো না।
নয়নের মতোই কেউ জমি হারিয়ে, কেউ নদী ভাঙনের শিকার হয়ে কিংবা অন্য কোনো কারণে রাজধানীতে এসে রিকশা চালান। প্রযুক্তির কল্যাণে পায়ে চালানো রিকশায় লেগেছে ব্যাটারি চালিত মোটর। অলিগলি তো বটেই, প্রধান সড়ক এমনকি উড়াল সেতুতেও পাল্লা দিয়ে চলছে এসব ব্যাটারি চালিত রিকশা ও ইজি বাইক। জানা গেছে, এসব ব্যাটারি চালিত অটোরিকশার বেশিরভাগ মালিকানাই বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও পুলিশ কর্মকর্তারা। শুরু থেকেই ব্যাটারি চালিত রিকশা, অটোরিকশা ও ইজি বাইক নিয়ে শেখ হাসিনা সরকার নানা তালবাহানা করে আসছিল। ঢাকার প্রধান সড়কগুলোতে এইসব রিকশা চলাচল বন্ধ থাকলেও সবশেষ মে মাসে সেগুলোতেও রিকশা চলতে দেওয়ার মৌখিক নির্দেশ দিয়ে যান শেখ হাসিনা।
গার্মেন্টসে পোষায় না, সেই জন্য অটো নিয়ে বেরিয়েছি। যদি সরকারে হঠাৎ করে কয় চলবে না, তাহলে আমরা এত টাকা দিয়ে কিন না, লাভ তো নাই।
ব্যবস্থা না করে কীভাবে বন্ধ করবে? আমরা বর্তমানে 5-6 এলাকায় অটো রিক্সার ড্রাইভার আছে, তারা কী করবে?
অবৈধ এবং নিবন্ধনহীন এসব যানবাহনের চালকদের ৮০ ভাগই অপ্রাপ্তবয়স্ক ও অনভিজ্ঞ। জীবিকা রক্ষার যুক্তিতে ইজি বাইক, ব্যাটারি চালিত রিকশা ভ্যান, নসিমন করিমন ও ভটভটিকে বৈধতা দিতে ২০২১ সালে একটি খসড়া নীতিমালা করা হলেও তা চূড়ান্ত হয়নি।
এখন হচ্ছে যে জনগণের কাছে যেহেতু কিছু চাহিদা আছে এবং অলিতে গলিতে হয়তো এটি চলাচলের একটা ব্যবস্থা করা যেতে পারে, কিন্তু এখন যেগুলো মডিফাই করে বানানো হচ্ছে সেগুলোর একে তো কারিগরি ত্রুটি রয়েছে এবং অত্যন্ত বিপজ্জনক। এগুলো আসলে রাস্তায় চলতে দেওয়ার মতো না। যেগুলো বাজারে আসলে বিক্রি করার জন্য অনুমতি পেয়েছে বিআরটিএ থেকে, সেগুলো কিনে চালাতে হবে।
শুধু তাই নয়, রিকশা, অটোরিকশা এবং ইজি বাইকের ব্যাটারি চার্জ করায় বিপুল পরিমাণ বিদ্যুৎ লাগছে। অভিযোগ আছে, এসব ব্যাটারি চার্জও দেয়া হয় অবৈধভাবে। পাশাপাশি এসব ব্যাটারির কারণে বড় ক্ষতির মুখে পড়ছে পরিবেশ।
যেটা রুলস অনুযায়ী বিল দেওয়া হয়, সরকারি রুলস যেমন এই অনুযায়ী বিল দেওয়া হয়।
8 থেকে 10 ঘন্টা লাগছে ফুল চার্জ হতে। আমাদের লোডশেডিংয়ের উপর একটা বড় প্রভাব পড়ছে। পাশাপাশি 4 থেকে 6টা ব্যাটারি তারা ব্যবহার করে। এই ব্যাটারিগুলি পরিবেশের উপর একেবারে সরাসরি কিন্তু তারা ডাম্প করছে, পরিবেশও কিন্তু বিপর্যয়ের মুখে পড়ছে। এই কারণে আমি বলছি এখানে অনেকগুলি নীতিমালা লাগবে এবং নীতিমালার মধ্যে এনে এদেরকে আসলে নিয়ন্ত্রণ করতে হবে। তখন কিছুটা কোনো রকম ছাউনি দেওয়া, বিভিন্ন সংস্করণের এই যে আমাদের ব্যাটারি চালিত রিক্সাগুলি সড়কে কিন্তু ব্যাপকভাবে তারা বিশৃঙ্খলা তৈরি করছে।
চালকদের পুনর্বাসনের পাশাপাশি দ্রুত এসব ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের আহ্বান জানান তিনি।
তো এই জায়গায় আমাদের technical specification একটা নীতিমালা দরকার।
Mahfuza Brishti, DBC news, Dhaka.